কলকাতায় গেছি মানেই আগামী এক বছরের জন্য বেশি করে জিনিসপত্র কিনে বোঝাই করে নিয়ে আসতে হবে, অ্যাটলিস্ট আমার কাছে তো তাই। আপনাদের কাছেও কি সেম? আচ্ছা, আপনারা যারা দেখছেন আমার এই ভিডিওটা তারা কোথা থেকে দেখছেন বলুন তো? আর দেখলে একবার কমেন্ট করুন যে আপনারা যদি কলকাতার বাইরে থেকে থাকেন তাহলে কলকাতায় গেলে কি কি শপিং করেন আর কোথায় কোথায় যাওয়াটা মাস্ট। যেমন আমি চলে গেছিলাম শ্রীলেদার্সে। এটা কিন্তু কোনো পেড প্রমোশনাল ভিডিও নয়, আমি জাস্ট এই দোকানটায় গেছি। এটা আমার একটা প্রিয় জুতো আর অ্যাক্সেসরিজের দোকান, আর সেই জন্য আমাকে প্রত্যেকবার যেতেই হবে। আর সবচেয়ে মজার জিনিস ছিল, কোকো এত বড় জুতোর মল দেখে একেবারে হাঁ হয়ে গেছিল। আমরা সব মিলিয়ে ৮ জোড়া মতো জুতো কিনেছিলাম, আর একটা বেল্ট আর একটা পার্স বা সাইড ব্যাগ টাইপের কিনে নিয়ে এসেছি আমি নিজের জন্য। আর আমার বাবা মার জন্য জুতো কিনেছি, কোকো দুজোড়া জুতো কিনেছে, আমি দুজোড়া জুতো কিনেছি, কিন্তু জয় কেনেনি। জয় একটুখানি বাড়িতে কল করে দেখছিল ওর বাবা মানে আমার শ্বশুর মশাইয়ের কোনো জুতো লাগবে কিনা, লাগলে সেটা কীরকম। যাই হোক, ওনার জন্য শেষ পর্যন্ত আর নেওয়া হয়নি। আর তারপর জয় আর আমরা সবাই মিলে বেরিয়ে একটুখানি ক্যাবের জন্য ওয়েট করছিলাম, আর তার মাঝখানেই কোকো আবার মশালা কোলা খেয়ে নিল। কোকো কলকাতায় গিয়ে এই গরমে 2 সপ্তাহে প্রায় 5 লিটার কোল্ড ড্রিঙ্কস খেয়েছে। কি সাংঘাতিক কাজ, আপনারা একবার ভেবে দেখুন। আজকের মতো বাই।